Magura জেলার শ্রীপুর উপজেলার আমলসা ইউনিয়নের কালিনগর বাজার। এই নামটা শুনলেই যেন মনটা নরম হয়ে আসে। ছোট্ট একটা গ্রাম, কিন্তু প্রতিটি ইট, প্রতিটি ধুলোবালিতে মিশে আছে হাজারো ভালোবাসার গল্পে। একটা সময় ছিল বাজারের একদম মাঝখানে দাঁড়িয়ে থাকতো একটি বিশাল বটগাছ। তার ছায়ায় দাঁড়িয়ে আমরা কত বিকেল পার করেছি। মাঝে মাঝে দোকানে বসে ক্যারাম খেলা, একটা তাস, কিছু হালকা চা আর পাড়ার গল্প। স্পেশালি এই গ্রামের যাতায়াত ব্যবস্থা এখন দারুণ। চিকন পিচ ঢালা রাস্তা, দুই পাশে ধান ক্ষেত আর মাঝে হাওয়া ভরা পাখির গান। Just a perfect road the ride and feel peace. প্রকৃতির কোলে এমন শান্ত রাস্তা পাওয়া যেন এখনকার দিনে লাক্সারি ব্যাপার।
এটা হলো আপনার কালিনগর বাজার। This is Kalinagar Express.
যে জায়গা তেল পাওয়া যায়।
ইয়েস. আপনাদের কালীনগর বাজারের সব থেকে এই জায়গাটায় মিস করি বেশি, এই বট গাছ। ঠিক আছে, এখানে সুন্দর একটা বট গাছ ছিল, কিন্তু এখন নেই। বট গাছ, পাওয়ার গাছও তো ওইখানে আছে এখনো, স্টিল। কালীনগর এক্সপ্রেস।
চা কি আছে?
ওকে, ডান।
এই গ্রামের মানুষরা সরল, সৎ আর পরিশ্রমী। চোখে মুখে সততার রেখা আর হৃদয়ে থাকা এক ধরনের আত্মসম্মান। এখানকার মানুষের হাসি কোনো গ্ল্যামার না থাকলেও রিয়েল, একদম পিওর জয়, পিওর ইমোশন। এখানকার ভালোবাসা অকৃত্রিম, বিনিময় চায় না, শুধু অনুভব করে। আজ যখন ক্যামেরা নিয়ে ঘুরি এই কালীনগর বাজারে, এক একটা ফ্রেম মনে করিয়ে দেয় সেই শৈশবের কোনো বিকেল, কোনো দূর সম্পর্কের ভাইয়া, বা হয়তো সেই হারিয়ে যাওয়া বটগাছটার নিচে বসে গল্প বলা দুপুরগুলোকে। এই পৃথিবীতে কিছু জায়গা আছে যা চোখে দেখা যায় না, হৃদয়ে গেঁথে থাকে। কালিনগর বাজার আমার কাছে ঠিক তেমনই একটা জায়গা। It's not just a place, it's a home of memories. হয়তো ভবিষ্যতে এই জায়গা আরও আধুনিক হবে, কিন্তু আমার চোখে কালিনগর বাজার ঠিক সেই আগের মতোই রয়ে যাবে। একটা সরল সুন্দর গ্রাম, যেখানে মানুষ এখনো মানুষ থাকে।